আছি আছি আচ্ছা রেডি করেছি।
আমি কি করবো বল আমার সঙ্গে চ, আমি চলে যাচ্ছি না।
আর আমরা রেডি করছি ওকে নিয়ে ওদের আরে খাওয়াতে নিয়ে আসছে, নিয়ে চলে আসছে এক্ষুনি।
আরে ওটাকে ওটাকে যেটা শুরু হয়েছে ওকে বাঁচাবে, প্রোটিনটা লাগিয়েছে।
একটুখানি খানা এমন হচ্ছে। আরে তো তুমি ওনাটা ছেড়ে দাও, ওকে ধরে বসে যাবো।
এটা ফেভারিট কাজ করবো।
জল কোথায় পেলি?
ওদিকে গম্ভীর আছে, যুবরাজ সিং এর বাবা আছে, একটা কালার করা যাবে না?
কোথায় কোথায়?
মনে মনে ওরকম না না,
হ্যাঁ।
বলো না, ওইটাই ওইটাই হয়।
কালার এটা না না না, এই মালা জরিটা চাপ লাগে বলে দিয়েছে এটাকে।
আর ওটা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো দেখো সকাল হয়ে গেছে, সকাল ঘুম থেকে ওটা অলরেডি সবার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কনেকে টাচ আপ করা হচ্ছে আর কি, যেহেতু মেকআপটা রাত্রে সবটা তোলা হয়নি আর কি, কিছুটা তুলে আর কি ফটো সেশন কমপ্লিট করে আর কি একটু জাস্ট বিশ্রাম নিয়েছিল। এখন ঘড়িতে অলরেডি সাড়ে সাতটা বাজে। তো কনের সমস্ত ড্রেস পোশাক পরা হয়ে গেছে, সাজ পোশাক পরে গে, কারণ শরীর খারাপ লাগছিল যেহেতু ওর, আর বুঝতেই পারছো সারা রাত জাগা, তারপর সারাটা দিন শুকনো, তো খুবই কষ্টকর একটা ব্যাপার, কি বলবো। ওদিকে দেখো জামাইবাবু বসে আছে, নতুন জামাই, তো ওদিকে সোফায় বসে আছে আর কথাবার্তা হচ্ছে, আর এদিকে মেয়েকে আর কি টাচ আপ করে দেওয়া হচ্ছে আর কি সমস্ত কিছু। আর এদিকে দেখো কতটা পরিমাণে খাবার নষ্ট হয়েছে, যেহেতু অনেক লোক আসেনি এবং খাবার যেহেতু এক্সট্রা করেই করা হয়েছিল, তো এত পরিমাণে খাবার এখানে বেঁচেছে। যেহেতু আমাদের বারোশো লোকের আইটেম করা হয়েছিল, এগারোশো সামথিং লোক হয়েছিল, তো একশো দেড়শো জনের খাবার আর কি বেঁচে গিয়েছিল। তো এখনও প্যান্ডেলে ওখানেও খাবার অনেক পরিমাণে ছিল, তো সমস্ত কিছু এখানে আনা হয়নি। আর এখানে দেখো গিফটের পাহাড় জমে গেছে একদম, তো এগুলো সব কি বলবো ক্লিন করতে হবে, সমস্ত কিছু গোছাতে হবে, অনেকটা পরিমাণে কাজ। যারা ভাবে বিয়ে মিটে গেল মানে সমস্ত কাজ শেষ, কিন্তু সেরকম নয়, বিয়ে মিটে যাওয়ার পর অনেকটা পরিমাণেরও কাজের চাপ থাকে। তো সমস্ত কিছু গোছানো হবে, যেহেতু আজকেই আবার ওদের রিসেপশান বা বৌভাত যেটা তোমরা বলতে পারো, তো আজকেই অনুষ্ঠান আছে রাত্রিরে, তো সেই জন্যে আর কি সমস্ত কিছু তাড়াহুড়ো করা হচ্ছে। আর মেয়েটাকেও তো গিয়ে রেস্ট নিতে হবে বলো, তো ওকে একটু রেস্ট নেওয়া দরকার। তো ওর এখানে যাবতীয় জিনিস ছেলের বাড়ি থেকে যেগুলো পাঠানো হয়েছিল আর কি, সেই ট্রেগুলো নিয়ে এসে এখানে গুছিয়ে ব্যাগে ভরে দেওয়া হলো, যেগুলো আপাতত এখনের মতো প্রয়োজন। তারপর তো রাত্রিরে ওর সমস্ত জিনিস যাবে আর কি মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে। তোমরা তো দেখতে পাবে এখানে দুটো ট্রলিতে গোছানো হচ্ছে, একটা ছেলের বাড়ি থেকে পাঠানো হয়েছে আর একটা মেয়ের বাড়ি থেকে দেওয়া হয়েছে। এটা লালটা ছেলের বাড়ি থেকে আর ওই দিকেরটা মেয়ের বাড়ি থেকে ট্রলিটা এসেছে। তো সমস্ত কিছু গুছিয়ে প্যাক করেই ওকে দেওয়া হচ্ছে, যাতে ওর কোনো অসুবিধা না হতে পারে। যেহেতু বুঝতেই পারছো একটা মেয়ের বিয়ের পর নতুন একটা বাড়িতে গেলে খুবই একটা অসুবিধা হয়, তো যাতে সেরকম না হয় সেই ব্যবস্থাই ওকে করে পাঠানো হচ্ছে। আর সমস্ত কিছু গুছিয়ে, আর এদিকে খাবার দাবার তো ও যা কাজের দিদিরা আছে আরও যে দিদিরা সব আছে ওরা নিয়ে চলে যাবে, কারণ এইসব খাবার তো আর কেউ খাবে না, নষ্টই হবে, ফালতু ফেলে দেওয়ার থেকে কেউ যদি খায় নিয়ে চলে যাবে। তো আর এদিকে কনেকে সাজানো হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। যেহেতু রাত জেগেছে, একটু বমি বমি ভাব, শরীর খারাপও লাগছে, তো ওকে এখানে রেস্ট নিচ্ছে একটু বসে।
গরমে ভালো লাগছে না। কি হয়েছে, কি বলতে চাইছিস? ওর মশাই সাথে ঘুরবে। আয় আয় আয়। কি? হ্যাঁ দাঁড়া না, একদম ঢুকবি না ঘরে, যাও খসিয়ে দেবো।
এখন ঘড়িতে বাজে নটা, তো সবাই রেডি হয়ে গেছে, ওপরে চলে এসছে। এদিকে আমাদের নতুন জামাইও বসে পড়েছে, আর এদিকে মেয়েকে আলতা পরানো হচ্ছে, সমস্ত কিছু আর কি করা হচ্ছে, রিচুয়ালস যেটুকু থাকে আর কি। তো মেয়েকে বিদায়ের আগে একটু ছেলে মেয়েকে আশীর্বাদ করতে হয় জামাইকে, তো নতুন জামাই মেয়েকে আশীর্বাদ করেই আর কি বিদায় জানাতে হবে। খুবই কষ্টের একটা সময়, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। একটা মেয়ের শ্বশুরবাড়ি চলে যাওয়া নিজের বাড়ি ছেড়ে, ওটাও একটা নিজের বাড়ি হয়ে যাবে, বাট কত কষ্ট হয় মা বাবাকে এতদিন থেকে আর কি যাওয়া, এটা প্রতিটা মেয়ের জীবনই হয়, কিছু করার নেই। তো ওখানে রিচুয়ালসগুলো হবে, সেই কারণে আর কি বসানো হয়েছে। সমস্ত গুরুজনরা বড়রা আশীর্বাদ করবে। আর ক্যামেরাম্যানও এসে গেছে, তো তাড়াতাড়ি করছে, যেহেতু আজকেই ছেলের বাড়িতে অনুষ্ঠান, তো অনুষ্ঠান হলে বুঝতে পারছো প্রচুর চাপের থাকে। তো ওখানে গিয়ে অন্য কিছু রিচুয়ালস আছে ছেলের বাড়িতে, তারপর তাদেরও অনুষ্ঠান আছে, যেহেতু তাদের লজে অনুষ্ঠান হবে, বাড়িতে নয়। তো সেরকম হিসেবেই আর কি সমস্ত কিছু তাড়াহুড়ো করেই করা হচ্ছে, যতটুকু করা হচ্ছে ততটুকুই তোমাদের সামনে শেয়ার করলাম।
পাখা করে পড়ে যাবে।
কি জানি ওর ভেতরে ফোন দেখ, জানি।
জেঠুকে ডাকছে দাও, জেঠুকে আগে করতে বলবে তো, করতে পারছি না।
এই জামাটা পরে যাবে না, অন্য গেঞ্জি পরে দাও।
ও হয়তো যাচ্ছে, তাহলে ঠিক করে যাবে না।
এইখানটা রেখে দে না এখন।
এই বসতে বলছে হাঁটু গেড়ে,
চেয়ারটা এবার খুললে আমি খুলে যাবো না। হয়তো বসতে বলতে
রাস্তা কি করতে এনেছিস?
হাঁটু মুড়ে বসে দিতে বলছে।
চেয়ার দাও না, চেয়ারটা দে, চেয়ারটা দে এখানে।
না
ওদিকে ওখানে থাকবে না, দূরে গেলে দিকে যা।
উল্টে গেলে
ঘরে গেলে দিকে যা, না এটা রাখতে হবে না।
ও চলো সরে একটু, কি ক্লিপ দেবো?
ওই আঠা দিয়ে তো ওই তোমারই বোঝা যাচ্ছে না, একটা ক্লিপ দিয়ে একটা সাইড দিয়ে বসিয়ে দাও।
আমি যাচ্ছে না আমার, ওখান থেকে যাও, যেতে পারছি না।
ওখানে যাও না।
টাকা এনে দে, টাকা এনে দে।
ও শোন, আমার কথাটা ক্লিপ এনে দে না রানীকে।
পিছনে বসা, তবে প্রদীপটা
জামাই মাথায়
ওটা খুলে গেল কি করে?
ব্যাস ব্যাস, এদিকে।
বেশি দিন না, আলতাগুলো গায়ে লাগবে, অল্প অল্প দাও। খুঁজে কিছু পাইনি, সব কোথাকার জিনিস কোথায় পাঠিয়ে দিয়েছে। তোয়ালে দেখতে গেলাম, খুঁজে পাইনি।
তোয়ালেটা কালকে এখানে ছিল, তোয়ালে এখানে একটা রয়েছে তো।
নিচে ছিল, নিচে ছিল, আমি সেটাও আর আসো,
কাকু এদিকে একবার তাকান, কাকু কাকু এদিকে একবার, আরেকবার।
একটা বলে দিয়ে দাও না। যাবে না দিয়ে আসতে।
হয়ে গেছে। মানুষ সরে, মানুষ সরে।
তোয়ালে দেবো মানে তোয়ালে দেবো।
মানুষ তুমি এদিকে বসো।
মা খাবার নেই, কোথাকার জিনিস কোথায় চলে যাচ্ছে?
মা এই তো মা,
তুমি শাক বাজাবে একটু? বাজা।
ঠিক আছে,
ওই যে মেয়েকে সামনে বলে যাওয়া যাবে না ওখানে।
এত ছোট মামা, ছোট মামা পড়া দিয়েছে,
হ্যাঁ দিয়েছে।
টাকা সময় দেবে।
না না, দুটো করে দিয়েছে।
তাড়াতাড়ি দেবে, তাড়াতাড়ি বেশি।
আমি পাশে বস, বেরিয়ে যাও এখান থেকে। কিছু করার নেই, দেখতে পাচ্ছি না।
ওর ছেলে বলে চারটে শুনে ওর ছেলে বলে ওই রং লেগে গেলে দোকানে নেবে না।
টাকাটা দিবে না। ওই চিড়ে দইয়ের এই চিড়ে আমি ছিঁড়ে রেখেছি, ওদের চিড়েটা আমি থালা রেখেছি, থালা রেখে সাজিয়ে দিয়েছি, দিয়ে দই
হাতটা রেখে একবার তাকান, হাতটা মাথায় রাখুন। হ্যাঁ, এদিকে তাকান।
ওটা দিবি না, আমি ভিজিয়ে রেখেছি, থালা চাপা দিয়ে ওই থালে থালাতেই দিবি।
রেডি?
হ্যাঁ, দুটো রসগোল্লা দিবি, দুটো সন্দেশ দিবি, আর কিছু না। একটা
ওই আগে পয়সা দে, রং লেগে যাবে। আমি
ওই টাকাগুলো রাখতে নিয়ে যাবে না। আচ্ছা, এই জুতোটা কি দেওয়া হয়েছে? তুই দিবি জুতোটা?
না না করবো না, নাও না।
ডিঙ্কুকে ডাকে,
করে দেবে তারপর।
ওর মা কোথায় রে?
ও তো অনেক জায়গায় রোজগার করলে তো কি কোন শাড়ি, হ্যাঁ
পঞ্চাশ টাকা।
ও শাড়ি শাড়ি প্রচুর কি কোন শাড়ি।
আমি
সেটা পিসিকে ডাক না, সব ব্যাটা করছে, সব দিকে দেরি নয়।
আমি বলছি, আমরা তিন ঘন্টা দিবি কিন্তু, তোর একা নয়, তিনটে বোন।
ওই
ও থামতে লাগে করছে।
দুজন তো আগে
দেখ
গায়ে পড়বে।
বসো বসো, হাতটা মাথায় রাখো না, একটু ছবি নিই। আশীর্বাদ করছো, তোমার মুখটাই গাঢ় হয়ে যাবে, তাহলে বাঁ হাতটা রাখো। এদিকে এদিকে চলো, হয়ে গেছে।
পরিষ্কার করে নিয়ে আয় বা। পড়বে মাথায় হাতটা দে। হ্যাঁ, এইটা তুলে নিন, এই ছবিটা তুলে নিন, এই ছবিটা নিয়ে নিন।
দাঁড়াও, এইটা এদিকে
ভালো করে তোলি না।
কিচ্ছু হবে না।
দাঁড়াও, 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 এদিকে এদিকে, হাতটা তোলো, হাতটা তোলো, হাতটা তোলো সঙ্গে।
না না,
হাত দেবে, হাত দেবে, হাত দেবে।
ওই তোর মাকে ডাক না, তোর মাকে ডাকে পাঠিয়েছে। দুর্বল হয়ে যাচ্ছে রানীটা।
আশীর্বাদ হয়ে গেছে।
এইটা সইবে না,
আস্তে আস্তে খোলো দিদি,
এইটা সরা না, ওদেরটা থাকবে, ওখান থেকে
একটা করে রাখবে বললো তো।
ওদেরটা থাকবে, ওখান থেকে দুটোই খুলে ভালো। হ্যাঁ, আর এইটা পয়সা দাও। হ্যাঁ, ওগুলো রেখে দে, ওখানে ঝুলে রেখে দে। ওই তো ক্যামেরাম্যান তুলছে তো, ওই ওদিকে দেখ, কালো দেখ, ওইটা ওটা একটু জুড়ে এ করে দে। হ্যাঁ হ্যাঁ, বেঁধে নিলেই হবে।
ওইটা বেঁধে নাও না খালি।
ওই ও মাকে দে না,
ওইটা রেখে দিও, ওখানে রেখে দাও।
আমাদের টিঙ্কুর মায়ের দ্বারা খালি
আরেকটা ওই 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 চোপড়টা কি হবে, যেটা সে বিয়ে বলছিল, তার এইটা ওইটা কাদের টোপড় আগেরটা এখানে বলছি, এখানে। হ্যাঁ।
সরে যাবো সব।
দুজন দুজনকে দিতে হয়।
দিয়ে দিয়ে দে, আর আশীর্বাদ করতে হবে না।
করে দে। আচ্ছা গানটা চলুক না, আর কতক্ষণ চলবে?
লেট করবো না, পরে বলা হবে।
ওইটা দিলে পেটটা ঠান্ডা হবে।
এই চামচটা একবার ধরবে, হ্যাঁ।
তো আমি ভয়েস ওভার দিতেই বাধ্য হলাম, কারণ তোমাদের দাদাভাই এখানে লাউড স্পিকারে বক্সে গান চালিয়েছে, আর গান হচ্ছে যেহেতু, তো সবাই মিলে আর কি এখানে কথা হচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতাম, বাট গান হচ্ছে তো কপিরাইট আসবে, সেই জন্যই ভয়েস ওভার দিলাম। তো তোমরা তো দেখতেই পেলে এদিকে আমাদের আশীর্বাদ পর্ব মিটে গেছে। তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে, যেহেতু মেয়ে বিদায় হবে এবার চিড়ে দই মুরগি খেয়ে দিতে হয় আর কি, আমাদের এটাই নিয়ম। তো এখানে খাওয়ার পর্ব কমপ্লিট হয়ে গেলে তারপর কনকাঞ্জলি দিয়ে মেয়েকে একবারে বিদায় করা হবে। তো এটা একটা খুবই কষ্টের, কি বলবো, এক মুঠো চাল দিয়ে কখনো মায়ের ঋণ শোধ করা যায় না, মা বাবার ঋণ। তো যেহেতু এটা নিয়ম, নিয়মের মতনই করতে হবে, কিছু করার নেই, কিন্তু মা বাবার ঋণ কখনো কি শোধ করা যায়? জন্ম জন্ম জন্মান্তরের বন্ধন আর কি, মা বাবার ঋণ কখনোই শোধ করা যায় না, সেটা যতই যাই হোক। তো এখানে একটা রিচুয়ালস হবে, সবাই যেহেতু কান্নাকাটি করছে।
একটু সরে আসবেন আপনারা, একটু সরে আসবেন, হ্যাঁ একটু পিছিয়ে আসবেন।
তুমি বলো আমার ছিল তোমায় দিলাম।
কাকু একটু দাঁড়াবেন।
বলো কাকু বলো।
ওই খাবি না, চুপ কর।
তুমি বলো। হ্যাঁ বলো না, তুমি দায়িত্বটা নিলাম।
বলো যে দায়িত্ব নিলাম। হ্যাঁ,
আমি দায়িত্ব নিলাম, তিনবার আমি দায়িত্ব নিলাম, দায়িত্ব
এটা ওর মাকে ডাক।
দাঁড়া, মা কয় মা কোনো কাজ চালটা
সবাই যাবে আসবে, কোনো ভুলে যাচ্ছি না। আর আর তোর ভাইরা যাবে তো, আমার ছেলে যাবে তোর বাড়ি, নবান্ন গেলি তোর বাড়ি যাবে।
এখন মানে মাকে কনকান চলে দিবি। এবার তুই যেটা বলবি মা বাবা মায়ের কোনোদিন শোধ হয় না, এবার তুই শোধ করবি কি না করবি, বলবি না করবি করবে। বাবা মায়ের শোধ হয় না, এটা তুই বলবি না বলবি তোর ব্যাপার।
মনে মনে বলি,
ওই না চালতে নিচে আরে এটা ফটো কি হবে?
আর ওকে ভালো করে বলে দিচ্ছিস, যখন না চলবে।
ও জল নিয়ে আসো, ওই জলটা দরকার, নিজের ঘরে রাজার ঘরে একটা জগাটি একটুখানি জল নিয়ে আস।
জগটা জগটা কে আর যেটা ঝামেলা লাগাবে আমি বলে দিলাম তাহলে। সেখানে তো কোনো কথা নেই, তো অপমান করে হয় না।
ওই দিকে আমাকে না করা।
ও তো নিচে চলে যাবে।
আচ্ছা বৌদি, আঁচলটা বড় করো।
মারা দেখতেও পাবে না।
বড় করে না। ও ওখানে আর একজন
ওই থালাটা কই? থালাটা দাও।
রানী হাতে দাও।
আপনি এখানে একবার দাঁড়ান, থালাটা এখানে একবার ধরুন, দাঁড়ান। আমি খালি একটা ছবি খালি এটা নিয়ে নেবো।
এটা নিয়ে বড় বৌদি জিজ্ঞেস করো। ও বড় বৌদি, ও জল দানটা গামছাতে বেঁধেছো? বেঁধেছো করে বসে।
গাড়িতে বসে করাবি ওটা। গাড়ি
দাঁড়াও, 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 দাঁড়াও,
না না
দাঁড়াও,
একবারই দিয়ে দেবে।
হাতগুলো সরাবেন, হাতগুলো সরাবেন, আপনি একটুখানি বলে পিছিয়ে যান।
ঠিক আছে।
থালাটা হালকা আগাও, ফেলবে নাকি? হালকা আগাও এদিকে, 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 এদিকে। দাঁড়াও, চলো।
দিয়ে দে, দিয়ে দে। মনে মনে বল, মনে মনে বল, এদিকে তাকাবি না। ছোট বড় বৌদি, ছোট বৌদি, তুমি ওই ঘরে গিয়ে, এই যে কোনো ঘরে গিয়ে বসে যাও।
ভাই, একটু আসো এখানটায়।
সত্যি এই সময়টা খুবই একটা মেয়ের কাছে কষ্টদায়ক। তো আমি এখন এডিটিং করতে বসেছি, আমারই চোখে জল এসে গেল, আমি একা হয়ে যাচ্ছি, রানী চলে গেল একা, দুজন দুজনে মিলে কত জায়গায় ঘোরা, কত আনন্দ, কত কিছু করা, সমস্ত একটা কি বলবো স্মৃতি হিসেবে যেন রয়ে গেছে। তো ও চলে যাচ্ছে, আমারই এখনই চোখে জল আসছে।
গরমে জীবন শেষ। ওই যাবে তো বলো। বলে আগে রেডি একদম। হ্যাঁ
ওই তোদের থেকে সামনে সর না।
ছবিটা নিতে দে।
আপনি
ওকে ধরবি, পরে মরে গেলে ধরবে সব মিলে, মাঝে মাঝে ওকে ধরবে।
ওর উপরে যায় একটু।
আমি ও ঠিক আছে, সব নিয়ে ধরেছি, চল তুই ধর।
বলে যা,
বলে যা।
ফটো তুলবো তো খালি ভিডিও দিয়ে।
খেয়ে যেতে পারবো ইউটিউবে।
চ্যানেল আছে আমার, চ্যানেল নাম Mampi
Mampi lifestyle blogs. lifestyle blogs.
জানি না, ভিডিও ভিডিও চ্যানেলগুলো কোথায় জানি না।
হ্যাঁ
বলে যা, দায়িত্ব অনেক। ওরা তো পরে লোহা হয়ে যাবে।
কিচ্ছু হবে না।
উল্টো দিকে কোনো ডিসিশন নিচ্ছে নিশ্চয়ই ওনারা লোকে দেবে, ওনাকে তোকে দেখেই নিয়ে যাচ্ছে। আর একটা কথা বলছি, ওরা যে যাবে, বাবা ভাইরা যে যাবে, ওরা কিন্তু থাকবে না, তোদের একটু পরেই ছেড়ে দেবে। হ্যাঁ, বাবুর আবার আবার তো এসে বেরোবে এখানে, আমাদের আমাদেরও একটু ওই গাছ করা আছে, তো একটু তাড়াতাড়ি ওদের একটু ছেড়ে দিতে বলবে। ওরা চার পাঁচজন যাচ্ছে ভাইরা,
আমার মেয়েটাও চলে আসবে।
ধরে তুলে দিয়ে দিচ্ছে।
ওরা একটু ভিডিও করে আমি
সুমনা থাকবে একটু।
তাহলে আর কেউ পুজোই হবে না।
চলে যাচ্ছে, কি হবে?
তাহলে তো এখন না বেরোলেই
তো কি হয়েছে, আবার দুদিন পরে ঘুরতে আসবে, বলো, ঘুরু ঘুরু করতে আসবে।
তো বাজারে যেহেতু ভিড় ছিল, গাড়িটা আসতে একটু দেরি হচ্ছিল, জ্যামে আটকে গিয়েছিল আর কি। তো এখানে আর কি ছাওয়ায় দাঁড়িয়েছিল সবাই, তো সবাই মিলে একটু গল্প করছিল, কথা বলছিল, পাড়ার সব কাকিমা বৌদি এই সবাই এসছে আর কি। তো রানীকে বিদায় জানাতে আর কি, কি বলবো বলো, তো বিদায় জানিয়ে দিয়ে ওকে গাড়িতে তুলে দিয়ে আমরা বাড়িতে যাব। চলো।
তুই বস, তারপরে আগে সব নিচে বসতে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি একটা কথা জিজ্ঞাসা করি, এখন কোথায় যাবে? বাড়িতেই তো যাবে নাকি? না না, সেটা বলছি না, এই যে এরা যে ভাইরা যে যাবে, কোথায় যাবে?
এইভাবেই বসবে তো যতক্ষণ নামবে। বাড়িতে।
বাড়িতেই, বাড়িতেই।
দেখি একবার
তোরা কোথায় যাবি? তোরা তো পরে যাবি।
ওই দাঁড়া, আগে বসতে তারপর নিয়ে যাবি আলতা।
নিয়ে যাচ্ছে সুমনা যাবে না, সুমনা যাবে, সুমনা যাবে। তুই ফোন করে নিবি বাবা। ওইটা পিছন দিকে দিয়ে দে না, ওইখানে ওইখানে
আমার বলে দিয়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, পাটা খালি থাক, আমি দাঁড়া, আমি তাহলে মুছে দেবো।
লুসি এটা দিয়ে দে। এইটা করে নিবো, সোনালিকে দইটা
ওইটা পিছন দিকে থাকবে না, আর অন্য জলের থালা গ্লাসটা ওইটা পিছন দিকে করে দে, যখন নামবে ওইটা করে দিবি।
এই যে এটা।
হ্যাঁ, অমনিটা তুমি গলায় দিয়ে নাও। আর মানে যখন নামবি অন্য জলের থালা গ্লাসটা
তখন নিয়ে নিলেই তো হবে, এখন কোলে রেখে দাও, যখন নামবে তখন নিয়ে নেবে।
লুসি এটা দিয়ে দে।
ছোট তো একদম চালাক।
পিছন দিকে রেখে দিতে পারো না, পিছন দিকে রেখে দিলেই হবে।
সুমনা কোথায় বসবে? ওটা কোলে নিয়ে বসতে হয়েছে।
আমি চশমাগুলো নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওই চশমাটা নিয়ে নিয়েছিস না? হ্যাঁ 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 হ্যাঁ, ওই গাড়িটা চৌকিটা সামনে নিয়ে নিয়ে
ঠিক আছে, আসছি, হ্যাঁ, আসবেন সবাই।
চৌকিটা একটুখানি খালি নিয়ে
এই দিকে এদিকে চলে, কি করে
এই গাছটা একটু খুলুন না,
নাই তো খোলা যাবে না।
এসি চলছে, কোনো যাবে না। কনেকে বিদায় জানিয়েই আজকের ব্লগটা আমি শেষ করলাম। তো কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো। আর এটা দেখো, তো বরের বাড়ি গেটে ঢোকার পথে একটু ভিডিও করে রেখেছিল আর কি, তো আমাকেও পোস্ট দিয়েছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে বরকে বউকে আর কি বরণ করে নিয়ে যাওয়া হচ্ছে। তো আজকের ব্লগ এখানেই।